তাদের জন্য আমরা নিয়ে এসেছি অফার। দেখতে পাচ্ছেন বেবিদের ফুল হাতা অ্যাঙ্কার সেট চলে এসেছে খুব দ্রুতই। আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা একেবারে খুবই সুন্দর কোয়ালিটিফুল প্যানও সাথে থাকছে সেট। যদি এটা অ্যাঙ্কার সেট, প্যান সহ ছাপ, অনেকে তো প্যানে ছাপ দেন না, তো আমরা প্যানে সহ ছাপ রেখেছি। এই প্যাকেটের পরে আসলে কিরকম দেখা যায় এই দেখুন, একেবারেই খুবই চমৎকার কিন্তু অ্যাঙ্কার সেট। যারা নিতে আগ্রহী আপনারা অনেকেই আমাকে ফোন করছেন এবং ইমো হোয়াটসঅ্যাপে নক করছেন যে ভাই কি কি আইটেমের মাল আছে বর্তমানে। বর্তমানে আমাদের কাছে রয়েছে শীত এবং গরমের উভয় দুইটা আইটেমই পাবেন। কারণ গরমের আইটেম কিছুদিন আগে শেষ করেছি, তবে আমাদের স্টকে কিছু মাল রয়ে গেছে। যারা গরমের আইটেম খুঁজছেন নিতে আগ্রহী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। গরম এবং শীতের উভয় আইটেম কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের রয়েছে ক্যাপ তোয়ালে বাচ্চাদের, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা বুঝতে পারবেন। আর বর্তমানে হচ্ছে ক্যাপ তোয়ালেটা রয়েছে, অ্যাঙ্কার সেট রয়েছে, ফুল হাতা সেট রয়েছে। এগুলো সবই হালকা শীতের মাল, যারা নিতে আগ্রহী দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর এই যে প্রিন্ট দেখছেন, এই প্রিন্ট কিন্তু প্রতি লড়ে লড়ে পরিবর্তন করা হবে, ঠিক আছে। এখন যে প্রিন্ট দেখছেন, যারা এখন অর্ডার করবেন তারা হয়তো এই প্রিন্ট পেয়ে যাবেন। পরবর্তীতে হচ্ছে আমাদের ছাপা, এই প্রিন্টটা পরিবর্তন হবে প্রতি লড়ে লড়ে। তো এখন হচ্ছে এই আমাদের সেই অ্যাঙ্কার এবং 1x1 পলি, হ্যাঁ সিঙ্গেল পলি। অনেকে 1x1 পলি চান আমাদের কাছ থেকে, এটা কিন্তু সিঙ্গেল পলি করা হচ্ছে বন্ধুরা, দেখছেন খুবই চমৎকার। সাথে কিন্তু পায়জামাও থাকবে। আর এটার সাইজ একটাই হয়। প্রাইস হচ্ছে আমি ইমোতে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বলে দিব যেটা কখন কোন সময় কয় টাকা রেটে চলছে। অবশ্যই থানের দাম কম বেশি হলে এটার রেট কম বেশি হয়ে যায়, এছাড়া এমনিতে সব সময় একই থাকে। এটার কালার হচ্ছে তিনটা, সাইজ কিন্তু একটাই, হ্যাঁ। তো আমাদের প্রত্যেক লড়ে লড়ে কিন্তু এরকম পিন থাকবে, হ্যাঁ, স্যাম্পল হিসাবে। তো কালার হচ্ছে তিনটা, দেখছেন এই একটি কালার আর একটি পেস্ট কালার রয়েছে নিচে, ওইটা আমরা দেখাবো ভিডিও, হয়তো পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। দেখছেন খুবই চমৎকার কিন্তু অ্যাঙ্কার সেট রয়েছে। তো যারা নিতে আগ্রহী খুব দ্রুত আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে হবে। তো বন্ধুরা চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এই মুহূর্তে যেই ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই ফোন নাম্বারে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ।